পঁচিশ মহিলা, বারো নাবালক, আমেরিকা থেকে ফিরল চার বছরের অবৈধবাসী শিশুও। আমেরিকায় অবৈধবাসী ভারতীয়দের নিয়ে বিমান নামল পাঞ্জাবের অমৃতসরে। একশো চার জনকে নিয়ে বুধবার দুপুরে অমৃতসরের বিমানবন্দরে নামে মার্কিন সেনার বিমান। অবৈধ অভিবাসীরা দেশের বিভিন্ন রাজ্যের বাসিন্দা। নয়াদিল্লিতে মার্কিন দূতাবাসের এক প্রতিনিধি সহ বিমানবন্দরে উপস্থিত ছিলেন পুলিশ এবং প্রশাসনের কর্তারা। আমেরিকা থেকে প্রথম দফায় একশো চার জন অভিবাসী ভারতীয়কে ফেরত পাঠানো হয়েছে। আর মঙ্গলবার টেক্সাস থেকে উড়েছিল সেই বিমানটি। বুধবার দুপুরে মার্কিন সেনাবাহিনীর সি সেভেন্টিন বিমান নেমেছে পাঞ্জাবের অমৃতসরে। কোন রকম অপ্রীতিকর পরিস্থিতি যাতে তৈরি না হয় তাই আগেই সতর্ক করা হয় পাঞ্জাব পুলিশকে। সেই মতো আটো সাটো নিরাপত্তা ছিল অমৃতসর বিমানবন্দরে। সূত্রের খবর, প্রথম দফায় এই একশো চার জনকে পাঠানো হয়েছে ভারতে। এরপরে আমেরিকায় থাকা আরো অবৈধবাসী ভারতীয়দের ক্রমে ক্রমে পাঠানো হবে। আগে যদিও একটি রিপোর্টে দাবি করা হয়েছিল যে দুশো জন অবৈধবাসী ভারতীয় মার্কিন সেনা বিমানে উঠেছেন, শেষ পর্যন্ত অমৃতসর বিমানবন্দরে নামেন একশো চার জন। এই অবৈধ অভিবাসীদের তালিকায় রয়েছেন পঁচিশ জন মহিলা এবং বারো জন নাবালক। কনিষ্ঠতম অবৈধবাসী চার বছরের এক শিশু রয়েছে। তারা কেউ পাঞ্জাবের বাসিন্দা, কেউ গুজরাটের, কেউ আবার মহারাষ্ট্রের। পাঞ্জাব প্রশাসনের এক আধিকারিক জানিয়েছেন, এই অবৈধবাসীদের অধিকাংশই বেআইনিভাবে আমেরিকায় প্রবেশ করেছিলেন, না হয় ভিসার মেয়াদ পেরিয়ে যাওয়ার পরেও সেখানে গিয়েছিলেন, এমনটাই এমনভাবে তাদেরকে আটক করা হয়েছে। পরিসংখ্যান বলছে যে বুধবার যারা আমেরিকা থেকে ভারতে ফিরলেন তাদের মধ্যে আটচল্লিশ জনের বয়স পঁচিশ বছরের কম, ত্রিশ জন পাঞ্জাবের বাসিন্দা, গুজরাট এবং হরিয়ানার ত্রিশ জন করে রয়েছেন। এছাড়াও মহারাষ্ট্রে রয়েছেন তিনজন, উত্তরপ্রদেশ এবং চণ্ডীগড়ের দুজন করে বাসিন্দা আমেরিকা থেকে ফিরেছেন। আমেরিকার সেই বিমানে ভারতীয় অবৈধবাসীরা ছাড়াও ছিলেন এগারো জন বিমান কর্মী। এছাড়া গোটা প্রক্রিয়া পর্যালোচনার দায়িত্বে বিমানে ছিলেন পঁয়তাল্লিশ জন আমেরিকান আধিকারিক। বিমানবন্দরে উপস্থিত ছিলেন পুলিশ এবং প্রশাসনিক কর্তারা। এছাড়াও নয়াদিল্লিতে মার্কিন দূতাবাসের এক প্রতিনিধিও উপস্থিত ছিলেন বিমানবন্দরে। একটি সূত্রে জানা গেছে, এই অবৈধবাসী ভারতীয়দের বেশিরভাগই ধরা পড়েছেন মেক্সিকো আমেরিকা সীমান্তে। তবে ভারতে ফেরার পরে তাদের গ্রেপ্তার করা হবে না, কারণ তাদের বিরুদ্ধে এদেশের আইন লঙ্ঘন করার কোনো অভিযোগ নেই। একটি সূত্র বলছে, এই অবৈধবাসীরা আইনি পথে ভারত ছেড়েছিলেন, পরে বেআইনিভাবে আমেরিকায় প্রবেশ করতে গিয়ে ধরা পড়েছেন, তাই তাদের এদেশে পুনরায় ফেরত পাঠানো হয়েছে। গ্রেপ্তারের সম্ভাবনা এই দেশে তাদের নেই। একটি সূত্র বলছে যে পাসপোর্ট না থাকলে এই অবৈধবাসী ভারতীয়দের আঙুলের ছাপ দেখে শনাক্ত করা হবে।
এক্ষেত্রে বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর গত মাসে জানিয়েছেন, মার্কিন বিদেশ সচিবের সঙ্গে কথা বলেছেন, তবে অবৈধবাসী বলে যাদের চিহ্নিত করা হচ্ছে তাদের উপযুক্ত নথি দেখতে চেয়েছেন নয়াদিল্লি। তাদের নাগরিকত্ব সম্পর্কে নিশ্চিত হওয়ার পরে ভারতে তাদের গ্রহণ করা হবে। দ্বিতীয়বার হোয়াইট হাউসে ফিরে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমেরিকায় কঠোর অভিবাসন নীতি প্রয়োগ করেছেন। বিভিন্ন দেশ থেকে আমেরিকায় যাওয়া অবৈধবাসীদের চিহ্নিত করে তিনি তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠাচ্ছেন। কঠোর করেছেন সীমান্ত আইনও। এই পরিস্থিতিতে আগামী সপ্তাহে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমেরিকা যাওয়ার কথা ছিল। ট্রাম্প দ্বিতীয়বার প্রেসিডেন্ট হওয়ার পর এই প্রথম আমেরিকা সফরে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সংবাদ এই পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।